আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله أما بعد। প্রিয় সুধী, আজকে হ্যাঁ যাও, এমন মা বাবা হারিয়ে যাচ্ছে আজকে সমাজের বুকে, সেই সব মা বাবা নিয়ে আপনার সামনে কথা তুলছি, ইনশাআল্লাহুল আজিজ ভালো লাগবে। মা কাকে বলে, বাবা কাকে বলে, এগুলো আপনাকে জানতে হবে, বুঝতে হবে। মা কেমন হওয়া উচিত, বাবা কেমন হওয়া উচিত। গভীর রাত, হঠাৎ চারিদিকে নিস্তব্ধতা, নিস্তব্ধতা আর নিস্তব্ধতা। বাড়ির সবচেয়ে আদুরে একমাত্র তিন বছরের ছোট্ট সোনামণি অতি দুর্বল। গোগানির শব্দ, ঘুম ভাঙল বাবা মায়ের। চোখ কষলে পাশে তাকালেন, মেয়ের প্রচুর জ্বর, প্রচুর যন্ত্রণায় ছটফট করছে। মা কপালে হাত রাখতেই যেন বিদ্যুৎ চমকালো। ছোট্ট সোনামণির শরীরটা জ্বরে পুড়ে যাচ্ছে। থার্মোমিটার নিয়ে জ্বর মাপা হলো, হয়তো বা একশো দুই বা একশো পাঁচ ডিগ্রি। যেন চোখে মায়ের একটা অস্থিরতার ভাব সৃষ্টি হয়ে গেল। কিছুক্ষণ পর শুরু হলো বাচ্চার চিৎকার। এমন চিৎকার যেন পুরো বাড়ি তটস্থ হয়ে গেল। অবস্থা দেখে কেউ ছুটছে জলপট্টি আনার জন্য, কেউ সেপটি জল খুঁজছে, কেউ বা বাড়িতে অন্য কোনো ওষুধই আছে কিনা খোঁজাখুঁজি করছে, কেউ কোনো ডাক্তারের পরামর্শ নিচ্ছে। কিন্তু মা তখনও মা শান্ত, শান্তভাবে বাচ্চাকে তুলে নিলেন, আস্তে আস্তে পিঠে হাত বোলাতে লাগলেন। হাত বোলাতে বোলাতে হাত বোলাতে বোলাতে তার মুখে অবিরাম শিফা সংক্রান্ত বিভিন্ন দোয়া তিনি পাঠ করতে লাগলেন। আসআলুকাল আল আজিম রব্বাল আরশিল আজিম হান ইয়াশিফাউ। সবাই মিলে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য চাপ সৃষ্টি করছে, কিন্তু মা তখনও শান্তভাবে তিনি তিনার ঘরোয়া পদ্ধতিতে দোয়া দরুদ আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে পাঠ করছেন। কিছুক্ষণ পর জ্বর কমল না। বাচ্চাকে বাবার কোলে দিলেন, গেলেন উজু করতে, ফিরে এসে দুই রিকাত সালাতে দাঁড়িয়ে গেলেন, সিজদায় গেলেন, সিজদায় মাথা রেখে কাঁদলেন। সবটুকু কথা, সবটুকু আকুতি, সবকিছু বিকৃতি, সব কিছু কথা তিনি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সব শোনালেন। একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলাই শেফা দানকারী। সালাত শেষে এসে ছোট্ট করে আবারও রুকায়া কে কোলে তুলে দিলেন বাবার হাতে, বা সোনামণিকে তুলে দিলেন বাবার হাতে। তারপর ফোনে ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন দিলেন। কিছুক্ষণের মধ্যেই শিশুটি আস্তে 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 শেফা দান হলো। এবার একটা রূহসত্যের মুখোমুখি আমাদের সমাজের অধিকাংশ বাবা মা সন্তানের কোনো বিপদ বা অসুস্থ হলে আমরা কি করি, এক্ষুনি বাড়ি গেল, আসছে, হ্যাঁ এখন আসছে, পেরেশান হয়ে যায়, ভয়ে অস্থির হয়ে যায়, এদিক ওদিক ছুটাছুটি শুরু করি। বাচ্চারা অস্বস্তিতে নিজেরাও বিরক্ত হয়ে উঠি, হাসপাতালে দৌড়াই। কিন্তু জানেন কি, আমাদের প্রথম পদক্ষেপটা কি হওয়া উচিত ছিল? যে কাজটা সবার আগে করা দরকার সেটা আমরা বেমালুম ভুলে যাই, সেটা হলো রবের কাছে ফিরে যাওয়া, দুই রিকাত সালাত পড়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সাহায্য চাওয়া, সিজদায় পড়ে তার কাছে বলা যিনি একমাত্র শেফাদান করি। কিন্তু আমরা তো বিকারেই ভুলে যাই, আমার ছেলে কি হবে, আমার মেয়ের কি হবে, আমার আব্বার কি হবে, আমার মায়ের কি হবে, এই ভাবনা নিয়ে মেতে যায়। কিন্তু সবার আগে যার কাছে আপনাকে প্রার্থনা করতে হবে তিনিই তো আল্লাহ, তিনিই সব পারেন আপনাকে সুস্থতা দিতে, আপনাকে শেফা দিতে। আমরা এসব করি না। তাই এমন মা বাবা পৃথিবীর বুক থেকে দিনের পর দিন হারিয়ে যাচ্ছে, এর থেকে আফসোস আর কি হতে পারে। মা এমন হওয়া উচিত, বাবা এমন হওয়া উচিত যারা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে প্রথম স্মরণ করে বাদবাকি অপরজনকে বা কোনো ডাক্তারের খোঁজ নেবে। এটাই বাস্তব কথা। যাই হোক, আজকে এখানেই এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।